হ্যালো অ্যান্ড welcome সবাইকে নতুন আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো আপনি কিভাবে আপনার টাকাকে আপনি লুকিয়ে রাখবেন। বাইক রাইড করতে করতে আপনাদের সাথে এই কথাগুলো আমি বলি। এখন আপনি যদি চান যে আপনার টাকা আপনি প্রদর্শন করবেন, তাহলে আপনি কখনো একজন রিচ ম্যান হতে পারবেন না। You won't be able to become a rich man if you show your money. কারণ আপনি যদি আপনার টাকা দেখাতে মানুষকে ব্যস্ত থাকেন, আপনার লাইফস্টাইল, তাহলে আপনি আপনার সেভিংস করবেন কবে, আর কোন জায়গাতে আপনার ইনভেস্ট করতে হবে এটা আপনি করবেন কবে, এটা তো আপনি করার মতো প্রপার সময় পাবেন না। আপনি যদি খেয়াল করেন ওয়ারেন বাফেট, তারপর রতন টাটা, এদের তো ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেক বেশি ভালো, কিন্তু এদের মানি শো করার চেয়ে বেশি ইনভেস্ট করা, কোথায় টাকাকে সঠিকভাবে কাজে লাগানো যাবে, এগুলোর দিকে তাদের মনোযোগ অনেক বেশি। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটা টিপস শেয়ার করব, এই পাঁচ সাতটা টিপস। এই টিপসগুলো আপনার অবশ্যই কাজে আসবে। ওয়ারেন বাফেট বলেছেন, যদি আপনি ওই জিনিসটা কেনেন, মানে পারচেস করেন, যেটা আপনার এখন প্রয়োজন নাই, তাহলে খুব দ্রুত আপনাকে ওই জিনিসটা বিক্রি করতে হবে যেটা আপনার অনেক বেশি প্রয়োজন। মানে এখন যদি আপনি কোনো একটা জিনিসকে পারচেস করেন যেটা আপনার এখন প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনি পারচেস করে ফেলছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার টাকাকে ওয়েস্ট করছেন। এখন এরকমভাবে আপনি যদি গ্রাজুয়ালি ওয়েস্ট করতে থাকেন, তাহলে একটা সময় গিয়ে এরকম একটা সিচুয়েশন দাঁড় হতেই পারে যে এটা আপনার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা আপনাকে সেল করতে হবে, এছাড়া আপনি আপনার লাইফ লিড করতে পারবেন না, এরকম একটা সিচুয়েশন হতে পারে, হওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর আমরা আমাদের লাইফে এরকম অনেক মানুষকে দেখেছি। আপনাকে টাকাকে একটা সিস্টেমে কাজে লাগাতে হবে। আপনি যদি আপনার টাকাকে সিস্টেমে কাজে লাগানোর কথা চিন্তা করে ব্যাংকে টাকাকে রাখেন, তাহলে ওই টাকাটা কিন্তু সিস্টেমে কাজে লাগছে না। কারণ ব্যাংক থেকে আপনি যেই পরিমাণ ইন্টারেস্টটা পান, এটা আপনার টাকাকে কাজে লাগিয়ে তারা আপনাকে খুবই ন্যূনতম একটা ইন্টারেস্ট আপনাকে দিচ্ছে। আমি বলছি না আপনি ব্যাংকে টাকা রাখবেন না, ওইটা আপনার জন্য একটা সেফ অপশন। কিন্তু আপনি যদি ইনভেস্ট করেন প্রপার ওয়েতে, মানে আপনার বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। আপনি যদি আবার উল্টাপাল্টা জায়গাতে ইনভেস্ট করেন তাহলে তো হবে না, তাহলে আপনার সম্পূর্ণ টাকাটাই আবার লস হওয়ার একটা পসিবিলিটি থাকে। আপনি যদি প্রপার ওয়েতে আপনার টাকাকে একটা সিস্টেমিক ওয়েতে কাজে লাগান, তাহলে আপনি যখন ঘুমিয়েও থাকবেন তখন ওই টাকাটা আপনার জন্য কাজ করবে। ধরেন আপনার কোনো একটা ফ্ল্যাট আছে, বাড়ি আছে, বা কোনো একটা ল্যান্ড আছে, ওখানে কোনো কারখানা আছে, ওটা থেকে কিন্তু আপনি রেগুলার বেসিস টাকা পাচ্ছেন, আর ওটা গ্রাজুয়ালি ওইটার যে ভ্যালু এটা ইনক্রিজ করবে। কিন্তু ব্যাংকে যে টাকাটা থাকবে ওটা কিন্তু ইনক্রিজ করবে না, আপনার টাকার মান ডে বাই ডে কমবে। যেহেতু আমি বাইক রাইড করতে করতে ভিডিও করছি, তাহলে আপনাকে আমি বাইকের ক্ষেত্রে একটা উদাহরণ দিয়ে বলি। আজ থেকে তিন থেকে চার বছর আগে আমরা এক লাখ নয় দশ হাজার টাকা দিয়ে হন্ডা লিভো বাইক পারচেস করতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে এই দুই হাজার পঁচিশ সালে এটার দাম হয়েছে এক লাখ কত জানো, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার চিন্তা করেন টাকার মান কোন জায়গাতে গিয়েছে। এখন এরকম কিন্তু কোনো আপডেট হয় নাই যে হন্ডা লিভো অনেক বেশি কিছু হয়ে গিয়েছে, এবিএস হয়ে গিয়েছে, এখানে এফআই আছে, ওরকম কিছু না। মানে সেম বাইকটার প্রাইসই কিন্তু বেড়ে গিয়েছে। এরকমভাবে আপনার টাকা কিন্তু গ্রাজুয়ালি টাকার মান কমবে যত সময় বাড়বে, মানে ধীরে ধীরে আপনি যত সামনের দিকে যাবেন, যতটা বছর সামনের দিকে যাবে টাকার মান কমবে। ওয়ারেন বাফেট বলেছেন যে প্রথমে আপনার টাকা সেভ করতে হবে, দেন আপনাকে খরচ করতে হবে। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় যে মাসের প্রথমেই আমরা যখন মানুষজন স্যালারি পায় বা যে যেই কাজকর্ম করে, সে প্রথমেই মাসের শুরুতেই টাকা পয়সা খরচ করে, তারপর লাস্টে যদি কিছু টাকা থাকে সেভ করে, না থাকলে নাই, আরেকজনের কাছ থেকে ধার করে, তারপর নেক্সট মাসে তো তাকে আবার ধার দিতে হয়, যে ধার দিয়েছে সে আবার তার কাছ থেকে ধার চাইতে থাকে। মানে এই একটা সার্কেলের ভিতর দিয়েই সব কিছু চলছে। এটাই হচ্ছে বর্তমান সিচুয়েশন। আপনাকে প্রথমে মানে প্রায় দুই পার্সেন্ট টাকা আলাদা করে রাখতে হবে যে আপনার প্রতি মাসের আর্নিং থেকে, যেটা ওয়ারেন বাফেট বলেছেন। তাহলে আপনার লাইফ অবশ্যই সামনের দিকে আগাবে। আর লাক্সারিয়াস যে জিনিসপত্রগুলো আপনার নিজের জায়গা থেকে, ধরেন আপনার জন্য লাক্সারিয়াস একটা জিনিস হচ্ছে আইফোন, আরেকজনের জন্য লাক্সারিয়াস একটা জিনিস হচ্ছে একটা কাওয়াসাকি বাইক, আরেকজনের জন্য বিএমডাব্লিউ কার, এরকম বিভিন্ন কিছু হতে পারে যেটা অ্যাসেট না, যেটা রিলায়েবিলিটিস। এরকম ধরনের জিনিস থেকে আপনার বিরত থাকতে হবে। এখন আপনার জন্য যেটা আপনার লাক্সারিয়াস পণ্য, ওইটা আপনার অ্যাভয়েড করে যেটা আপনার সিকিউরিটি ইনক্রিজ করবে, মানে বৃদ্ধি করবে, ওই দিকে আপনার খেয়াল রাখাটা অবশ্যই প্রয়োজন। এটা হচ্ছে মূল বিষয়। এখন আপনি যদি আপনার লাক্সারিয়াস জিনিসপত্রগুলোর দিকে সবসময় ফোকাস ক্রিয়েট করেন, তাহলে আপনি একটা সময় দেখবেন কি আপনার সিকিউরিটি বলতে কিচ্ছু নাই। আমি সিকিউরিটি বলতে এরকমটা বলছি না যে পুলিশ আপনাকে সিকিউরিটি দেবে, মানে আপনার লাইফের সিকিউরিটি। আর লাইফের সিকিউরিটি বৃদ্ধি করার জন্য আপনার অ্যাসেট, মানি এগুলা বেশ প্রয়োজন আপনি যদি দুনিয়াতে বেঁচে থাকতে চান সেই ক্ষেত্রে। এখন কাল যাই হোক না কেন, আপনার কাছে যদি থাকে এরকম যে I have money, সেটা আপনাকে অবশ্যই সেভ করবে। কিন্তু কাল কোনো একটা সমস্যা আপনার হলো, আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, কিন্তু তখন আপনি কি করবেন? আপনার যেই লাক্সারিয়াস জিনিসপত্রগুলো আছে, আপনি যদি সেগুলো হুট করে সেল করতে চান, তখন দেখবেন কি এটার দাম হাফে নেমে আসছে। আপনি একটা আইফোন পারচেস করেন, তারপর আপনি এটা সেল করতে চান, দেখবেন এটার দামটা কোন জায়গাতে নেমে আসে। আপনি একটা স্পোর্টস বাইক পারচেস করেছেন যেটা আপনার প্রয়োজন নাই, কিন্তু আপনার একটা কমিউটার বাইক হলেই চলতো। এখন আপনার কোনো একটা বড় ধরনের সমস্যা হয়েছে যে আপনার স্পোর্টস বাইকটা সেল করতে হবে। আপনি পাঁচ লাখ টাকা দিয়ে একটা বাইক কিনেছেন, কিন্তু আপনার বাইকটাকে সেল করতে হবে ইমিডিয়েটলি, দুই দিনের ভিতরে আপনি ওইটাকে সেল করতে হবে, মানে আপনার ওইটাকে সেল করতে হবে তিন লাখ টাকায়, দুই লাখ টাকায় আপনার লস হবে, এটা গ্যারান্টি। আপনাকে সিম্পল লাইফ লিড করতে হবে, স্ট্রং মাইন্ডসেট তৈরি করতে হবে। এখন আপনি যদি চান যে স্ট্রং লাইফ লিড করতে, সিম্পল মাইন্ডসেট তৈরি করতে, তাহলে এটা খুবই উল্টা একটা দিকে চলে যাবে।
কারণ সিম্পল লাইফ লিড যদি আপনি করেন তাহলে আপনার স্ট্রংভাবে আপনি চিন্তাভাবনা করার একটা সুযোগ পাবেন। আর যদি আপনি স্ট্রং একটা লাইফ লিড করেন তাহলে তো আপনার মানুষকে শো অফ করতে হবে, দেখাতে হবে, ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে, ফেসবুকে রিলস শেয়ার করতে হবে, তাহলে তো আপনি পারবেন না। It's true, not only true, it's damn true. আপনি যদি খেয়াল করে দেখেন, মানে অনেক টাকা পয়সার মালিক হচ্ছে ওয়ারেন বাফেট, কিন্তু he have no any private jet. Why? Can you imagine this? What is happening? Why he have no any private jet? সে ইচ্ছা করলে কিন্তু একটা না অনেকগুলো রাখতে পারতো, কিন্তু কেন নাই? এটা একটা বিষয় কিন্তু। আর আমাদের কয়টা টাকা হলে আমরা কি করব আসলে, দিশ পিস খুঁজে পাই না, এ হচ্ছে অবস্থা। আপনার প্রথমত চিন্তা করতে হবে আপনি যে খরচটা করতে যাচ্ছেন এটা কি সত্যি আপনার প্রয়োজন কিনা। যদি আপনার কাছে মনে হয় যে এই খরচটা আপনার জন্য প্রয়োজন, তাহলে আপনি ডেফিনেটলি এটা করবেন। আর যদি মনে হয় যে না, এটা আপনার না করলেও চলে, তাহলে এটা আপনার না করলেও চলে। আপনি যদি চিন্তা করেন যে প্রতি মাসে আপনার ড্রেস কিনতে হবে, জুতা কিনতে হবে, শু কিনতে হবে, এই সেই বিভিন্ন কিছু করতে হবে, ফেসবুকে আপনি পোস্ট দেখছেন যে আজকে এই ড্রেসটা এরকম দেখতে, কালকে ওইটা এরকম দেখতে, আসলে তো আপনি রেগুলারই দেখবেন, তাহলে কি আপনি রেগুলারই পারচেস করবেন? আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি পারচেস করবেন, তাছাড়া আপনার প্রয়োজন ছাড়া পারচেস করার কোনো প্রয়োজন নাই, যেটা আমি মনে করি। আর সবচেয়ে বড় কথা কি, আপনি আপনার বিভিন্ন লাক্সারিয়াস জিনিসের দিকে মনোযোগ না দিয়ে আপনার শেখার দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। যদি আপনি যে কোনো কিছু শেখার দিকে মনোযোগ দেন, then you will be able to change your result. আপনার সামনের রেজাল্টটাই পরিবর্তন হয়ে যাবে। আপনি যে কোনো কাজ আপনি যদি শেখেন, কোনো না কোনো সময়ে কোনো না কোনোভাবে ওইটা আপনার কাজে লাগবেই, এটা গ্যারান্টি। আপনি যা শিখবেন তাই আপনার কাজে আসবে, এটা কখনোই আপনার জন্য ফেলনা হিসেবে ঝরে যাবে না, এটা হবে। সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে কি আপনি কোনো কিছু লার্ন করা, এটা কেউ আপনার কাছ থেকে কোনোভাবে নিয়ে যেতে পারবে না। ধরেন আপনার কোনো একটা ল্যান্ড আছে, ল্যান্ড কেনা অবশ্যই বেটার, আপনার কোনো একটা বাড়ি আছে, এখন কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে কেউ আপনার কাছ থেকে জোরপূর্বক কোনোভাবে কোনো সিস্টেম করে নিয়ে চলে গেল, কিন্তু আপনি যদি কোনো কিছু লার্ন করেন যেটার থ্রুতে আপনি টাকা পয়সা আর্ন করতে পারবেন, আপনার লার্নিংয়ের বিষয়গুলো কিন্তু আপনার কাছ থেকে কেউ নিয়ে যেতে পারবে না। সবচাইতে বড় ইনভেস্ট হচ্ছে নিজের উপর ইনভেস্ট করা। আমি প্রথমত মনে করি যে যে কোনো কিছু নিজের উপর ইনভেস্ট করা প্রয়োজন, দেন অন্য কিছু। সাকসেস এটার উপরে নির্ভর করে না যে আপনার কাছে কি আছে, এটার উপরে নির্ভর করে আপনি কোন জিনিসগুলো এড়িয়ে চলছেন। It's true.
ধরেন আমরা এখন বাংলাদেশে থাকি, আপনার আপনি এখন ইউটিউবে ভিডিও মেক করছেন, ধরেন আমিও ইউটিউবে ভিডিও মেক করছি, আপনি যাই করছেন, কিন্তু আমাদের ক্ষেত্রে প্রথমত আমাদের সবার যেটা করা উচিত, ফার্স্টে আমাদের ইংলিশটা লার্ন করা উচিত। You have to learn English, then you will get a lot of opportunities in your life. আপনি অনেক বিদেশি কোম্পানির সাথে কাজ করতে পারবেন। সেই ক্ষেত্রে ধরেন আপনি কোনো একটা কোম্পানিতে, বাংলাদেশের কোনো একটা কোম্পানিতে কাজ করেন, সেক্ষেত্রে আপনার স্যালারি হচ্ছে বিশ হাজার টাকা। সেম কাজটা যদি আপনি কোনো একটা ফরেন কোম্পানিতে করেন তাহলে আপনার স্যালারি হবে ষাট হাজার টাকা। It's true, real it's true. এখন বর্তমানে আপনি দেশ থেকে অনেক রিমোট জব করতে পারবেন। আপনার কোনো যে অফিসে যে জ্যাম ঠেলে কাজ করতে হবে এরকমটা না। তারপর আপনি একটা কাজ করতে পারেন, আপনার কাজের পাশাপাশি আপনার পরিচিতি বৃদ্ধি করতে পারেন। এটা আপনার জন্য একটা কাজে লাগবে। আপনি যদি ফিউচারে কোনো জিনিস সেল করতে চান, আপনার পরিচিতি কাজে লাগিয়ে, তাহলে সেটা আপনি পারবেন, মানে ইনফ্লুয়েন্সার। যেমন ধরেন আমি এখানে ভিডিও মেক করছি, আমি রাইডশেয়ারের উপর ভিডিও করি, আমি এখানে আপনাদের সাথে কথা বলছি, এখানে আমি ভিডিও মেক করছি, মানুষজন আমাকে এই থ্রুতে চিনছে, ঠিক না? মানুষজন আমাকে চিনছে। এখন আমি যদি ফিউচারে কোনো কিছু লঞ্চ করি, কোনো প্রোডাক্ট, বা যদি কোনো কোম্পানির হয়ে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করি, সেক্ষেত্রে মানুষজন আমার কথা শুনবে। আপনিও সেই সেম কাজটা করতে পারেন। আপনাকে তৈরি করুন, আপনি আপনার উপর আপনি সময় দিন, এটা হচ্ছে সবচাইতে বেস্ট ইনভেস্ট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে।